মুরাদনগরে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের নিহত চার, এলাকায় বইছে শোকের বাতাস। শামীম আহমেদের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মুরাদনগর টিভি।
বৃদ্ধ দম্পতির চার ছেলে ও এক মেয়ে। ছেলেরা সবাই থাকেন প্রবাসে, মেয়ে থাকেন শ্বশুর বাড়িতে। ট্রাকের চাপায় পিষ্ট হয়ে একই পরিবারের নিহত চারজনের মধ্যে বৃদ্ধ দুজন পিতামাতাকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন একমাত্র মেয়ে রোমানা আক্তার। গত শুক্রবার বিকালে বিয়ের দাওয়াত খেয়ে ছেলের শ্বশুর বাড়িতে যাওয়ার পথে একই পরিবারের চারজন নিহত হয়। এমন মর্মান্তিক ঘটনায় পরিবারের সবাই যেমন শোকাহত, তেমনি এলাকায় বইছে শোকের বাতাস। সড়ক দুর্ঘটনায় নিহত সকলের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার যাত্রাপুর গ্রামে। এ ঘটনায় গাড়িতে থাকা আহত অপর দুজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সরজমিনে গিয়ে জানা যায়, যাত্রাপুর গ্রামের নাবালক মিয়া শুক্রবার তার চতুর্থ ছেলে রাসেল মিয়ার শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় বিয়ের অনুষ্ঠানে যান। সিএনজি যোগে যাওয়ার পথে কুমিল্লা সিলেট মহাসড়কের কসবা উপজেলার সৈয়দাবাদ এলাকায় পৌঁছা মাত্র কুমিল্লাগামী ঘাতক ট্রাক ও প্রাইভেট কারের সাথে সিএনজির ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে গাড়িতে থাকা ছয় জনের মধ্যে চারজনই ঘটনাস্থলে মারা যায়। নিহতরা হলেন নাবালক মিয়া, যার বয়স বাহাত্তর, যা তার স্ত্রী আয়শা খাতুন, ছোট ভাইয়ের স্ত্রী ফাতেমা বেগম ও ছেলে আলামিনের মেয়ে নাদিয়া আক্তার। এ ঘটনায় আহত নাবালক মিয়ার ছোট ভাই খুরশিদ আলম ও নাতনি জান্নাত আক্তারকে ব্রাহ্মণবাড়িয়া জেলা হাসপাতালে নিলে জরুরি বিভাগের চিকিৎসক তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। যাত্রাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম ভুইয়া সেলিম বলেন,
আমাদের যাত্রাপুর গ্রামে গতদিন দুপুর দুই ঘটিকার সময় বিবাড়িয়া যাওয়ার পথে সিএনজি এবং পিকআপ ভ্যানের সাথে মর্মান্তিক দুর্ঘটনায় আমাদের গ্রামের একই পরিবারের ঘটনাস্থলেই চারজন, এমনকি আজকে আবার যেটা ঢাকা জরুরি ভিত্তিতে পাঠানো হয়েছিল সে বাচ্চাটা এখন শুনতে পেলাম সে মারা গেছে। তা আমি ঘটনা শোনার পরেই সাথে সাথে বিবাড়িয়া গিয়েছি এবং বিবাড়িয়া প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন লাশগুলি হস্তান্তর করার জন্য। আমরা সাড়ে চারটার মধ্যে যাত্রাপুর লাশ নিয়ে যথাসময়ে পৌঁছেছি। তো এরকম ঘটনা যাত্রাপুরের ইতিহাসে আর কখনো ঘটে নাই। তা আমরা গ্রামবাসী এবং আমাদের ইউনিয়নবাসী সবাই এই ঘটনার জন্য মর্মাহত। আমরা এই একই পরিবারের পাঁচজনের মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। আমরা বিধাতার কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
মুরাদনগর টিভি।